প্রতিবারের মতোই এবারও কি মানহীন বিদেশিদের নিয়েই মাঠে গড়াবে bangladesh premier league? সময়ের সাথে সাথে এই আশঙ্কা জোরালো হচ্ছে। মূলত শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজটাই কাল হয়ে দাঁড়িয়েছে বিপিএল এর জন্য। বিশ্ব ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি লিগের সংখ্যা বেড়েছে, অর্থের মোহে নামজাদা খেলোয়াড়েরা অংশ নিচ্ছেন সেসব লিগে, পাল্লা দিয়ে বাড়ছে তাদের চাহিদা। তবে বিপিএল সেসব লিগের সাথে পাল্লা দিতে না পেরে ক্রমশ জৌলুস হারিয়ে ফেলছে। শুধু তাই নয়, প্রতিবারই জটিল সময়সূচির সাথেও লড়াই করতে হয় বিপিএলকে। বিগ ব্যাশ, এসএ টি20 এসবের সাথে আন্তর্জাতিক শিডিউলের চাপ সবকিছুর মাঝেই মাঠে গড়ায় বিপিএল। ফলে বড় তারকাদের কাছে বাংলাদেশের মাটিতে বিপিএল খেলার আগ্রহটা কম থাকে। এবছরেও তার ব্যতিক্রম ঘটেনি। তবে বিপিএলকে বরাবরই স্বস্তি এনে দেন পাকিস্তানি ক্রিকেটাররা। প্রতিবারই নিয়মিত মুখ তারা। এবছরেও পাকিস্তানের আধিক্য বেশি প্রতিটা দলে, সেই সাথে যুক্ত হয়েছে শ্রীলঙ্কার বেশ কিছু তারকা ক্রিকেটার। এ পর্যন্ত সব ঠিকঠাকই এগোচ্ছিল, তবে বাদ সাধল ওই শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজটাই।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
আগামী 7 জানুয়ারি পাকিস্তানকে 3 ম্যাচের টি-20 খেলার জন্য আমন্ত্রণ জানিয়েছে শ্রীলঙ্কা। একদম বিপিএল এর মাঝপথে হতে যাওয়া এই সিরিজের জন্য দুই দেশের বোর্ড তাদের খেলোয়াড়দের এক সপ্তাহের জন্য অনাপত্তিপত্র দিচ্ছে। টি-20 বিশ্বকাপ বিবেচনায় এই সিরিজের গুরুত্বটাও যে বড়। এখন চাইলেই বিপিএল এর দলগুলো হুট করেই সব নামিদামি খেলোয়াড়দের নিয়ে আসতে পারবে না। হয়তো শেষ অংশে কিছু তারকা ক্রিকেটারের আগমন ঘটতে পারে, তবে পুরো আসরেই যে মানহীন সব বিদেশিদের নিয়েই মাঠের লড়াই চালাতে হবে। প্রত্যহ কাব্য, Khela 71।